আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মাথা ব্যথা ভালো হওয়ার তদবির ঝাড়ফুঁক আমরা নিজেই শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, যদি আপনার নিজের মাথা ব্যথা করে তাহলে আপনি নিজেই এই দোয়াটি পড়ে, এই কোরআনের এই আয়াতটি পড়ে ফু দিলে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। চাই সেটা অর্ধ মাথা ব্যথা হোক বা পুরা মাথা ব্যথা হোক বা যে কোনো সাইডে থেকে মাথা ব্যথা হোক, হ্যাঁ, অথবা যদি আপনার যদি কোনো আপনজন বা নিকট আত্মীয় বা কাছাকাছি কারোর যদি মাথা ব্যথা করে তাহলে তাকেও আপনি নিজেও কী করতে পারবেন, ঝাড়ফুঁক করতে পারবেন। তবে আপনি নিজে কাউকে ঝাড়ফুঁক করতে গেলে অনুমতি নিয়ে করবেন, ঠিক আছে? এজাজত নিয়ে করলে আপনি দ্রুত ভালো ফলাফল পাবেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনি করায় নিতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, আপনি ভাই হিসেবে যোগাযোগ করে মনের কথাটা জান মনের কথাটা জানাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি খুব সুন্দর করে খুব সহজেই শিখে নেই। আর আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার এই একটি নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি এই ফোন নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার হ্যাঁ মাথা ব্যথা করে, কেউ বলেন যে মাথার আমার এক সাইড থেকে ব্যথা করে, কেউ বলেন যে আমার মাঝে মাঝেই মাথা ব্যথা করে, মাথা ব্যথা কমেই না। তো এই মাথা ব্যথা থেকে আপনি মুক্তি পেতে গেলে আজকের এই আমলটি আপনি করবেন। এটি চাইলে আপনি নিজের মাথা ব্যথা করলে নিজেও আপনি সুন্দরভাবে নিয়ম শিখিয়ে দিলে আপনি আমলটি করতে পারবেন, কিংবা অন্য যদি কারোর মাথা ব্যথা করে আপনি নিজেও ঝাড়ফুঁক করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো কীভাবে করবেন সেটি হচ্ছে আপনার যে কাউকে ঝাড়ফুঁক করতে গেলে প্রথমে আগে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। ঠিক আছে, অজু করে পবিত্র হওয়ার পরে আপনি এই তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ দরুদ শরীফ তিনবার পাঠ করে এরপরে আপনি সূরা ওয়াকিয়া এর উনিশ নাম্বার আয়াতটি আপনি হ্যাঁ ও সূরা ওয়াকিয়ার উনিশ নাম্বার আয়াতটি আপনি তিনবার করে কী করবেন, পাঠ করবেন, তিনবার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। হ্যাঁ, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, এটা কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ সূরা, সাতাইশ নাম্বার পারার মধ্যে রয়েছে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া এর উনিশ নাম্বার আয়াত, সূরা ওয়াকিয়ার উনিশ নাম্বার আয়াত তিনবার করে পাঠ করে পরিশেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করে অন্য কাউকে যদি আপনি ঝাড়ফুঁক করেন, মনে মনে খেয়াল করবেন যে আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় তোমার এই বান্দা অথবা বান্দির অথবা কাঙ্ক্ষিত এই ব্যক্তির যে মাথা যে ব্যথার যে সমস্যা, আল্লাহ তুমি কোরআনের উসিলায় তাকে তুমি সুস্থতা দান করে দাও, পরিপূর্ণ সুস্থতা শিফায়ে কামেলা দান করে দাও। এটা মনে মনে খেয়াল করে তিনটা ফু দিয়ে দেবেন মাথার মধ্যে। আর নিজের হইলে ঠিক আছে, আপনি এরকমভাবে হাত সামনে রেখে আপনি এটা মনে মনে খেয়াল করে হ্যাঁ হাতের মধ্যে তিনটা ফু দিয়ে ফু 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 তিনটা ফু দিয়ে পুরো মাথাটা তিনবার করে কি করে দিবেন, মাসেও করে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আল্লাহর রহমতে আপনার মাথা ব্যথা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।